নমস্কার। আজ গুরু পূর্ণিমা, গুরু নানকের শুভ আবির্ভাব দিবস। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। গুরু নানক আমরা সবাই জানি শিখ ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি জন্মেছিলেন পাকিস্তানের এক হিন্দু পরিবারে, কিন্তু হিন্দু হয়ে জন্মগ্রহণ করলেও তিনি কিন্তু সর্বধর্ম সমন্বয়ে তার জীবনযাত্রা অতিবাহিত করেছেন। তিনি সকল ধর্মকে আপন করে নিয়েছিলেন এবং সকল ধর্মের যে মূল উদ্দেশ্য এক ঈশ্বরবাদ, তিনি কিন্তু সেই এক ঈশ্বরবাদেই বিশ্বাসী ছিলেন। তার জীবনের ছোট্ট একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তিনি তার জীবনকালে বিভিন্ন দেশ, বিভিন্ন ধর্মস্থান, তীর্থস্থান পরিভ্রমণ করেছেন। আমাদের বাংলাতেও তিনি এসেছিলেন। তো এবারে আমি বলবো, তিনি একবার এই তীর্থস্থান পরিভ্রমণ করতে করতে মক্কায় গিয়ে পৌঁছলেন। তো মক্কায় গিয়ে যেদিকে কাবা ঘর রয়েছে, তিনি কাবা ঘরের দিকে পা দিয়ে শুয়েছিলেন। কাবা ঘরের দিকে পা দিয়ে শুয়েছেন, ব্যাপারটা খুব আশ্চর্য। তো একজন ধর্মপ্রাণ মুসলিম এসে জিজ্ঞেস করলেন, আপনি কাবা ঘরের দিকে পা দিয়ে শুয়ে আছেন, আপনি জানেন না এটা আল্লাহর ঘর? আপনি কি আল্লাহকে অসম্মান করছেন? তখন গুরু নানক বলেছিলেন যে আসলে আমি এই কাবাতে এসে যেদিকেই পা দিচ্ছি, যেদিকেই পা রাখতে যাচ্ছি, সেদিকেই পরম সৃষ্টি, পরম সৃষ্টিকর্তা, পরম প্রেমময় এক ঈশ্বরকে দেখতে পাচ্ছি। তাই আমি পা রাখার কোথাও জায়গা পাচ্ছি না। এত সুন্দর তিনি বলেছেন, আসলে এই পৃথিবীর সমগ্র জায়গা, সমস্ত পৃথিবীটাই তো সেই এক ঈশ্বরের। তিনি সেটাই বোঝাতে চেয়েছেন। তিনি এই ধর্মের গণ্ডির বাইরে গিয়ে সবাইকে আপন করে নিয়েছিলেন। নমস্কার, ভালো থাকবেন।